প্রণাম যাচ্ছি আমার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে, প্রণাম জানাচ্ছি লক্ষ্মী মাতার শ্রীচরণে, প্রণাম জানাচ্ছি ঠাকুর পরিবার সবার শ্রীচরণে। এই অনলাইন সৎসঙ্গে আজ আলোচনার বিষয় তুলে ধরা হয়েছে ভক্ত মানে কি আহম্মক, বরং বিনতি বিনীত অহংযুক্ত জ্ঞানী। তো এই বিষয়বস্তু অর্থ হলো একজন প্রকৃত ভক্ত বোকা বা মূর্খ নন, বরং তিনি বিনয়ী, কিন্তু অহংবোধহীন, মানে অহংযুক্ত এবং জ্ঞান বিজ্ঞানে উন্নত জ্ঞানী, যিনি ইষ্ট আশ্রয়ী হয়ে নিজেকে শ্রেষ্ঠ পথে চালিত করেন। সাধারণ মানুষের মতো ক্ষুদ্র অহং নিয়ে নয়, বরং ইষ্টের ইচ্ছায়, পরম দয়ালের ইচ্ছায় নিজেকে বিলীন করে প্রজ্ঞাবান হন। সহজ ভাষায় ভক্ত সেই ব্যক্তি যে বিনয়ী, কিন্তু আত্মমর্যাদা ও ইষ্টের জ্ঞানকে ধারণ করে উন্নত জীবন যাপন করে, অজ্ঞের মতো নয়, বরং প্রজ্ঞাবান হিসাবে, অন্যের মতো নয় বরং প্রজ্ঞাবান হিসাবে। তো প্রথমেই আসা যাক ভক্তি মানে কি আহাম্মক। এখানে বোঝানো বুঝাচ্ছি যে ভক্তি মানে কি আহাম্মক। এখানে আহাম্মক বলতে এমন মূর্খ বোঝানো হয়েছে যে শুধু ভক্তি করে কিন্তু ইষ্ট বা জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝে না। অনেকেই আছে এই ধরনের, আমি নিজেও আছি। তো অথবা কেবল বাহিক আচার বাহিক আচার অনুষ্ঠানেই মগ্ন থাকে। ঠাকুর বলেছেন, ভক্ত তেমন বোকা নন যিনি কেবল অন্ধভাবে কিছু মেনে চলেন, বরং বিনতি অহংযুক্ত জ্ঞানী। বিনতি অহংযুক্ত জ্ঞানী বলতে বিনীত বিনীত অহংযুক্ত জ্ঞানী বলতে হ্যাঁ, একজন ভক্ত ইষ্টের কাছে, গুরুদেবের কাছে সর্বদা বিনয়ী থাকেন। তিনি জানেন যেসব শক্তি তার নয়, ইষ্টের, তাই অহংবোধ বা দম দম্ভ থাকে তার থাকে না।
অহংযুক্ত, ego filled but in a developed sense. এই অহং সাধারণ জাগতিক অহংকার নয়, এই অহং জাগতিক অহংকার নয়, এটি ইষ্টের প্রতি অনুগত্য, নিজের দায়িত্ববোধ ও সৎ আদর্শের প্রতি নিষ্ঠা থেকে আসা এক ধরনের আত্মমর্যাদা বা আত্মশক্তির প্রকাশ। হ্যাঁ, আবারও বলছি, এটি ইষ্টের প্রতি অনুগত্য, নিজের দায়িত্ববোধ ও সৎ আদর্শের প্রতি নিষ্ঠা থেকে আসা এক ধরনের আত্মমর্যাদা বা আত্মশক্তির প্রকাশ। এটি এমন অহংকার বা বিনাশী নয়, বরং গঠনমূলক এবং ইষ্টের মহিমাকে প্রকাশ করে, মহিমাকে প্রকাশ করে। এটি নিজেকে ইষ্টের সেবক হিসেবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার অহংকার। জ্ঞানী জ্ঞানী ভক্ত কেবল ভক্তি করেন না, ভক্ত কেবল ভক্তি করেন না, তিনি জ্ঞানী হন। তিনি যাজন যজন ইষ্টভৃতি সদাচার এইসব সৎকর্মের মাধ্যমে নিজেকে উন্নতি উন্নত করেন। তিনি জানেন জীবনের উদ্দেশ্য কি এবং সেই অনুযায়ী জীবনকে পরিচালিত করেন। তিনি সাধারণ অজ্ঞ মানুষের মতো ভুল পথে চালিত হন না, বরং প্রজ্ঞার আলোয় আলোকিত জীবনযাপন করেন।
ड्यूटी पक गया तो हो गया, ड्यूटी पक गया तो हो गया, बैठो चाहे देख।
তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণীতে বলা হয়েছে, প্রকৃত ভক্ত প্রকৃত ভক্ত হলেই হলেন প্রকৃত ভক্ত হলেন সেই ব্যক্তি যিনি ইষ্টের প্রতি শ্রদ্ধা। ভাই তোরা ওয়েট করো না, তোরা এক মিনিট, এক শুভ এক মিনিট, দু মিনিট টাইম দাও। ঠাকুরের বাণীতে বলা হয়েছে, প্রকৃত ভক্ত হলেন সেই ব্যক্তি যিনি ইষ্টের প্রতি শ্রদ্ধাশীল, সর্বদা বিনয়ী, কিন্তু সাধারণ অজ্ঞ বা মূর্খ নন।
पानी की बोतल
তার মধ্যে বিনয়ের সাথে ইষ্টের আদর্শকে ধারণ করতে হবে, ইষ্টের আদর্শকে মর্যাদা দিতে হবে। হ্যাঁ, ঘটনামূলক অহংবোধক যা ইষ্টের সাথে একাত্মা একাত্ম এবং প্রজ্ঞা থেকে যা থেকে উন্নত আলোকিত জীবনযাপন এর পথে চলিত করে। তিনি অন্ধ ভক্তি করেন না, বরং বুঝে শুনে ইষ্টের পথে চলেন, ইষ্টের পথে চলেন।
क्यों है? ये तो बारह फिर कैसा चलता है?
तो देखो, जो दिन भर साफ कर दिया पूरा।
জয় গুরু। আমার বাণী এখানেই শেষ করছি। সবাইকে ঠাকুরের কাছে প্রার্থনা করি, সারা বিশ্বের মানুষের মঙ্গল প্রার্থনা করছি।
वो बोलता है मैं पहले आया है, मैं इधर बैठ के नहीं करेगा तो क्या करेगा?
জয় গুরু। অনলাইনের প্রতিটা মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করছি ঠাকুরের কাছে।
मर जाएगा।
আবারও রামনিত জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমাদের রঞ্জিত পাল দাদা, হ্যাঁ, রঞ্জিত পাল দাদা আমাদের সঙ্গে উম, উম, দেশের বাইরে থেকে যুক্ত হয়েছেন।
ইয়ার।
ঠাকুর তার মঙ্গল করুক।